আমার বাড়িওয়ালা বললেন, যার দিকে প্রতিদিন তাকিয়ে থাকো সে আমার একমাত্র মেয়ে, তবে বিধবা। বিয়ের ৮ দিন পর স্ট্রোক করে ওর স্বামী মারা গেছে। এখন চুপচাপ আর শুনশান নীরবতা হচ্ছে ওর প্রিয়, খুব প্রিয়। বুকের মধ্যে ধাক্কা লাগলো যেন। মেয়েটি চমৎকার সুন্দরী। রোজ সকালে তাকে ছাদে দেখি, আবার সন্ধ্যাবেলা থেকে গভীর রাত অবধি ছাদের উপর পায়চারি করে। কখনো সাহস করে কথা বলতে যেতে পারিনি। অবশ্য আমি এ বাসায় ভাড়া উঠেছি মাত্র সপ্তাহখানেক আগে। এ বাসায় আমি ভাড়া নেবার একটা বড় কারণ আছে, পেশাগত কারণেই এখানে আসা। কিন্তু কেন এসেছি সেটা এরা কেউ জানে না। বললাম, আপনি তাকে আবার বিয়ে দেবার চেষ্টা করে দেখেননি, নাকি সব কিছুই তার নিজের সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছে? লাবণ্য আঙ্কেলের মেয়ে একটা ছেলেকে পছন্দ করত। লাবণ্য তাকেই বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমার কাছে সেই ছেলেকে নিজের একমাত্র মেয়ের জন্য যোগ্য মনে হয়নি। তাই তড়িঘড়ি করে আমি অন্য জায়গায় লাবণ্যের বিয়ে ঠিক করি। আপনারা তো আর দ্বিতীয় কোনো মেয়ে নাই, তাই না আঙ্কেল? হ্যাঁ, লাবণ্যই আমার একমাত্র মেয়ে। লাবণ্যর বড় দুই ভাই স্পেনে থাকে। আমার মেয়েকে যতটা রাগী মনে করো সে কিন্তু ততটা রাগী নয়। ওর মতো মিশুক মানুষ খুবই কমই আছে জগতে। লাবণ্যর সেই প্রেমিকার কোনো খোঁজ জানেন? মানে আপনার মেয়ের এরকম পরিস্থিতিতে সেই ছেলের সাপোর্ট দরকার ছিল। সাপোর্ট পেলে সে হয়তো একটা ডিপ্রেশনে যেত না। আঙ্কেলের মুখটা বিমর্ষ হয়ে গেল। মেয়ের এক্স বয়ফ্রেন্ডের কথা জিজ্ঞাসা করাতে কেমন যেন বিব্রত হয়ে গেল। মুহূর্তের মধ্যেই গম্ভীর হয়ে গেল। মুহূর্তের মধ্যে গম্ভীর হয়ে গেলেন তিনি। বললেন, আমার মেয়ে গতকাল রাতে তোমার কথা জিজ্ঞাসা করলো, তাই তোমাকে ডেকে আমার মেয়ের কথা জানালাম। তুমি তো জানো তোমার অফিসের ম্যানেজারের অনুরোধে তোমাকে আমি আমার বাসায় ভাড়া দিয়েছি। জি, তা ঠিক আছে, কিন্তু আপনি হঠাৎ করে প্রসঙ্গ পরিবর্তন করে এসব কেন বললেন? তোমার নামটা যেন কি? হৃদয়। শোনো বাবা হৃদয়, পারিবারিক আর পাবলিক বলে দুটো বিষয় আছে। কিছু কিছু বিষয় আছে আর সেগুলো পাবলিক আছে বলা যায় না বা প্রকাশ করতে হয় না। ঠিক আছে, ব্যক্তিগত বিষয় জিজ্ঞাসা করার জন্য আমি দুঃখিত। এবার তুমি আসতে পারো। কিছু রহস্য নিয়ে বাড়িওয়ালার সামনে থেকে বের হয়ে এলাম। বাড়িটা তৈরি করার সময় ছাদে এক প্রান্তে দুটো রুম করা হয়েছে। তার মধ্যে একটা রুম স্টোর হিসেবে ব্যবহার করেন বাড়িওয়ালা, আর একটা রুম খালি। আমি সেখানেই থাকি। রুমে এসে অফিসের ড্রেস চেঞ্জ করে জানালার পাশে বসে রইলাম। একটু পরেই মাগরিবের আজান দিবে। আজানের পরেই লাবণ্য ছাদে আসবে। আমি মনে মনে আজ লাবণ্যর সঙ্গে কথা বলার প্রতিজ্ঞা করলাম। খাটে বসেই জানালার দিকে বাহিরের দিকে তাকিয়ে রইলাম। মোবাইলের রিং বাজতেই ঘুম ভেঙে গেল। অফিস থেকে এসে ক্লান্ত ছিলাম, তাই জানালার পাশেই বিছানার কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি। মোবাইলটা হাতে নিয়ে দেখি চট্টগ্রাম থেকে আমার বন্ধু কল দিয়েছে। এর পরবর্তী পর্ব পরবর্তী পোস্টে দেওয়া হবে।